প্রতি বছরই রাজাবাবু, পালসার, আকবর, সম্রাট কিংবা ঢালিউড বা বলিউডের খানদের নামে সরগরম থাকে কোরবানির পশুর বাজার। এসব পশুগুলো উচ্চতা, ওজন এবং দামে একটি টেক্কা দেয় অন্যটিকে। এবছর কোরবানির বাজার মাতাতে প্রস্তুতি নিচ্ছে দিনাজপুরের চৌধুরী। ৬ মাস বয়স থেকেই চৌধুরীর ঠিকানা নবিউর রহমানের গোয়াল। বর্তমানে ৪ বছর বয়সী চৌধুরীর ওজন ১১০০ কেজি। তার প্রতিদিনের খাদ্য তালিকায় রয়েছে গমের ভুসি, ভুট্টার গুঁড়া, বুটের ছোলা এবং সবুজ ঘাস। চৌধুরীকে দেখতে নবিউর রহমান সরকারের বাড়িতে প্রতিদিনই আসেন অনেকে।
ওনাদের দেখা দেখে আমরা পাড়ার লোকজন আরো সবাই ইচ্ছুকৃত হয়েছে যে এরকম গরু আমরা পালবো।
আমারও ইচ্ছা আছে এরকম একটা গরু পোষার। আমিও রাখছি একটা ছোট গরু, এটা বড় করবো, আমারও ইচ্ছা আছে।
আমার এরকম বড় গরু করার ইচ্ছা, আমি এরকম বড় গরু পালতে চাই।
অস্ট্রেলিয়ান জাতের গরুটিকে এতদিন সন্তানের মতো স্নেহে বড় করেছেন নবিউরের পরিবারের সদস্যরা। বর্তমানে বাজারে চৌধুরীর দাম উঠেছে প্রায় ১৫ লাখ টাকা।
4 বছর হয়ে গেল পালতেছি। এটা যখন 5 থেকে 6 মাস বয়স ছিল সেই সময় নিয়ে আসছি বাজার থেকে। এটা প্রায় 4 বছর ধরে আমরা বাড়িতে পালতেছি। এটা খাবার আমরা সব অর্গানিক খাবারে খাওয়াই, বাইরের কোনো খাবার ফিড খাওয়াই না।
আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে পর্যাপ্ত পরিমাণ পশু প্রস্তুত রয়েছে জানিয়ে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বলেন, প্রস্তুতকৃত পশুগুলোকে জেলার বাইরের বাজারেও পাঠানো হবে, আর সেই তালিকায় আছে চৌধুরীও।
আগামী কুরবানি ঈদকে সামনে রেখে পর্যাপ্ত পরিমাণ পশু আমরা প্রস্তুত করেছি। আমাদের প্রয়োজনের তুলনায় অতিরিক্ত পশুই আমরা প্রস্তুত করেছি। আমাদের যে এবার যে প্রয়োজন, সেই প্রয়োজনের তুলনায় বাড়তি পশু আমরা বাইরে সরবরাহ করতে পারবো। তো আমাদের এই কার্যক্রমের অংশ হিসেবে আমাদের এই যে এখানে আমাদের সবচেয়ে এই উপজেলার সবচেয়ে বড় যে ষাঁড়টি আমরা তৈরি করেছি সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এই ষাঁড়টির নাম চৌধুরী।
সন্তানের মতো যত্নে বেড়ে ওঠা চৌধুরীকে এবারের কোরবানির বাজারে ভালো দামে বিক্রি করতে পারবেন, এমনটাই প্রত্যাশা নবিউর রহমান সরকারের। BIJOY TV news desk.